ত্রিপুরার সমস্ত বেকারত্ব চাকরি প্রার্থী প্রত্যেকের জন্য খুশির খবর। জেআরবিটি টু এর মাধ্যমে নিয়োগ করা হবে হাজার হাজার চাকরি। এই সুযোগ আপনি নষ্ট করবেন না, হেলায় নষ্ট করবেন না। এই সময় কাজে লাগান, নিজেকে প্রস্তুত করুন। কারণ ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অলরেডি মাননীয় মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা, যিনি ফরেস্ট মিনিস্টার, তিনি জানিয়ে দিয়েছেন যে ফরেস্ট ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে six hundred twenty six post, ছয়শো ছাব্বিশটি পোস্ট নিয়োগ করা হবে জেআরবিটি টু এর মাধ্যমে। অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টেই লাগবে ছয়শো ছাব্বিশ জনকে এই চাকরিটা নিয়োগ করা হচ্ছে। এবং দু হাজার চব্বিশ পঁচিশে যে প্রেস মিট করে মাননীয় মন্ত্রীরা বলেছেন ক্যাবিনেট সিদ্ধান্তের পর যে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে এতগুলো পোস্ট লাগবে, সেগুলো জেআরবিটি টু এর মাধ্যমে অলরেডি নিয়োগ করা হবে, ঘোষণা দেওয়া হবে কয়েকদিনের মধ্যে। আসছে জেআরবিটি টু। আপনারা যারা পড়াশোনা করছেন তো করুন, আরও ভালোভাবে প্রিপারেশন নিন। যারা এখনও শুরু করেননি, আপনাদের জন্য এখনও সময় রয়েছে। আজ থেকে শুরু না করলে আপনি আবারও ফেলের খাতায় নাম লেখাবেন। তাই সময় নষ্ট না করে আপনারা যারা এখনও চাকরির জন্য হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন, এই জেআরবিটি টু আপনার জন্য সুবর্ণ সুযোগ, গুরুত্বপূর্ণ রাস্তা তৈরি করে দিচ্ছে। যেভাবে জেআরবিটি মাধ্যমে গ্রুপ সি, গ্রুপ ডিতে চাকরি করছে, যারা বলেছিল চাকরি হবে না, সরকার দেবে না, ঠিক তারা এখন ফেলের খাতায়। ঠিক বাকিরা যারা মনোযোগ দিয়েছে, যারা পড়াশোনা করেছে, তারা ঠিকই চাকরি করছে। তো আমি যারা ফেল করেছে তাদেরকে বলবো, fail is the pillar of success. আপনারা সেই সময় ফেল করেছেন, এবার সাকসেস হবেন। আপনি আপনার জায়গা থেকে সাকসেসফুল হওয়ার জন্য, আপনার স্বপ্ন পূরণের জন্য আপনি শুরু করুন। আপনি পেছন ফিরে তাকাবেন না, কি হয়েছে সেটা দেখার দরকার নেই। আপনি দেখুন আপনার কোথায় ভুল হয়েছে, কি ভুল করেছেন আপনি, কেন চাকরি পাননি। আমরা আবারও বলছি, তাহলেই আপনি সাকসেসফুল হতে পারবেন। ফরেস্ট ডিপার্টমেন্টে ফরেস্টার, ফরেস্ট গার্ড, এমটিএস অর্থাৎ গ্রুপ ডি এবং এলডিসিতেই নিয়োগ করা হচ্ছে ছয়শো ছাব্বিশ জন এবং অন্যান্য ডিপার্টমেন্টে যে রিকোজিশনগুলো আসছে সেগুলোর মাধ্যমে জেআরবিটিতে আবারও হাজার হাজার চাকরিতে নিয়োগ করা হবে। কয়েকদিনের মধ্যে নোটিফিকেশন অর্থাৎ নোটিশ আসবে রাজ্য সরকার থেকে, আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তাই পড়াশোনা শুরু করুন। এই প্রাথমিক যে আপনারা শুনলেন বিষয়টা, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে মাননীয় মন্ত্রী লিখে পাঠিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন যে ছয়শো ছাব্বিশখানা পোস্টে নিয়োগ করা হবে জেআরবিটির মাধ্যমে। তো এমন আরও হাজারের উপরে ভ্যাকেন্সি রয়েছে যেগুলো দু হাজার চব্বিশ পঁচিশে মাননীয় মন্ত্রীরা প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছেন যে এতগুলো লোক নিয়োগ করা হবে। তাই জেআরবিটির মাধ্যমে আবারও প্রচুর সংখ্যক হাজার হাজার কর্মচারী নিয়োগ করা হবে। তাই বেকারত্ব চাকরি প্রার্থী যারা অপেক্ষায় আছেন, আপনাদের জন্য নিশ্চিত করে একটা সুযোগ। Two thousand twenty five is golden year. আমি বারবার বলছি, চাকরির জন্য এই দু হাজার পঁচিশ সাল ভীষণই গুরুত্বপূর্ণ। আপনারা যাদের বিশ্বাস হয়নি, আপনারা এখন বিশ্বাস করতে শুরু করেছেন, যেহেতু জেআরবিটি টু দিয়েছে, জেআরবিটি টুর মাধ্যমে নিয়োগ করা হবে বলছে। তার আগে J R B T group C, group ডিতে দেওয়া হয়েছে এবং police department complete করে দিয়েছে, আবার নোটিফিকেশান আসবে। এবং অন্য ক্ষেত্রে আপনারা দেখুন, টেটের রেজাল্ট দিয়ে দিয়েছে। দু হাজার বাইশের টেটে যারা উত্তীর্ণ হয়েছে, তাদেরকে দু হাজার পঁচিশে চাকরিতে নিয়োগ করা হয়েছে। দু হাজার পঁচিশে আবার ইন্টারভিউ নিয়ে দু হাজার সাতচল্লিশ জন আবার অ্যালাউ হয়েছে, অর্থাৎ কোয়ালিফাই করেছে, তাদেরকে অলরেডি ভেরিফিকেশনের জন্য কল দেওয়া হয়েছে। এবং টিপিএসসির মাধ্যমে যাদেরকে নেওয়া হয়েছে, তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। সিডিপিও, সুপারভাইজার, আইসিডিএস এর মাধ্যমে, সমাজ কল্যাণ দপ্তরের বিভিন্ন সিডিপিও থেকে শুরু করে কোঅপারেটিভ ব্যাংক, প্রত্যেককে চাকরি দেওয়া হচ্ছে দু হাজার পঁচিশ সালেই। তো পঁচিশ সালে যে নেক্সট ইন্টারভিউগুলো আসছে জেআরবিটি টু এর মাধ্যমে, টিপিএসসির মাধ্যমে এবং ত্রিপুরা পুলিশের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে আপনার জন্য সুযোগ রয়েছে। আপনি সেই সুযোগকে কাজে লাগান, কারোর কথা শোনার দরকার নেই। এখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকার, ওনারা যে মেধা, যোগ্যতা, দায়িত্বশীলতার মাধ্যমে চাকরি দিচ্ছে, তাতে করে আপনার জন্যই সুযোগ। আপনি সিপিএমের হতে পারেন, আপনি বিজেপির হতে পারেন, আপনি গ্রাম প্রধানের ছেলে হতে পারেন, আপনি মিনিস্টারের হতে পারেন, কিংবা আপনি সিপিএমের সময়ে এমএলএর ছেলে হতে পারেন, আপনি নেতার ছেলে হতে পারেন, নেত্রীর ছেলে হতে পারেন, বিজেপি হোক, কংগ্রেস হোক, বিজে তিপ্রা মথা, আইপিএফটি, কারোর কাছে আপনাকে যেতে হবে না। আপনি যার ছেলে হয়ে থাকুন, আপনার কোনো প্রয়োজন নেই কারোর কাছে যাওয়ার। কিন্তু আপনার দরকার হচ্ছে পড়াশোনা সঠিক। আপনি সিপিএমের ছেলে হলেও ভালো পড়াশোনা করলে চাকরি পাবেন, আপনি বিজেপির হলেও পাবেন, আপনি মন্ত্রীর হন কিংবা কৃষকের, আপনার যে বাড়তি কোনো ফ্যাসিলিটি দেওয়া হবে সেরকম কিছু নেই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকার বারবার বলছেন, স্বচ্ছতার মাধ্যমে চাকরি, মেধাকে দেওয়া হবে গুরুত্ব। তাই মেধা দিয়েই হচ্ছে চাকরি। আপনি কোন পার্টির, কোন রঙের, সেটা দেখা হচ্ছে না। তাই আমরা বারবার বলি, আপনি যদি পড়াশোনা এখনও শুরু না করে থাকেন, তাহলে আপনি ভুল করছেন, আপনি বারবার একই ভুলেই পা দিচ্ছেন। আপনার ভাবনা যদি এমন হয়ে থাকে চাকরি দেবে না সরকার, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ চাকরির জন্য নোটিফিকেশন সরকার জারি করেছে মানে সরকার চাকরি দেবেই। যেভাবে জেআরবিটি টু আর আসার আগে, এখনও জেআরবিটি টু আসেনি, আসবে অবশ্যই, কিন্তু তার আগে জেআরবিটি যে ওয়ান কমপ্লিট হয়েছে, সেটা নিয়ে কত নাটক, কত তালবাহানা হয়েছে, কতজন কত কিছু বলেছে, চাকরি দেবে না, চাকরি হবে না, কত টেনশন, কত চিন্তা, কিন্তু চাকরি ঠিকই হয়েছে, সবাই চাকরি করছে, বেতন পাচ্ছে। যারা চাকরি হবে না বলে চিৎকার করছেন, তারা এখনও বসে আছেন। তাহলে আপনি কি বোকাস্বর্গে বাস করছেন না? তো আমি সবাইকে বলবো এতটুকুই, যারা সেই সময় কোথায় ভুল করেছেন, কেন ভুল করেছেন, কোন ভুলের কারণে আপনি চাকরি পাননি, কোথায় আপনার পড়াশোনার ঘাটতি রয়েছে, সেগুলো নিয়ে ভাবুন। সরকার চাকরি দেবে কি দেবে না, স্বচ্ছ হবে কি হবে না, রাজনীতি হবে কি হবে না, আপনাকে এগুলো ভাবতে হবে না। আপনার মেধা থাকলে আপনি অবশ্যই পাবেন, আপনার যোগ্যতা থাকলে আপনি অবশ্যই পাবেন। যোগ্যতা বলতে আপনি মাধ্যমিক পাস কিংবা টুয়েলভ পাস বা আপনি গ্র্যাজুয়েশন করেছেন নাকি পিএইচডি করেছেন, সেগুলো কথা নয়। মেইন হচ্ছে আপনার ন্যূনতম কোয়ালিফিকেশান লাগবে, আপনি আপনাকে যতটুকুতে অ্যালাউ করবে চাকরির জন্য, তারপর আপনার পরীক্ষায় পাশ করতে হবে, সেটাই হবে আপনার জন্য স্বচ্ছতার পরিচয়। তাহলে আপনি শুরু করুন। ফরেস্ট ডিপার্টমেন্টে যেভাবে নিয়োগ করার কথা বলেছেন, অন্যান্য ডিপার্টমেন্টে যে লোকগুলো লাগবে বলেছে, রিকুইজিশন দেওয়া হয়েছে বিভিন্ন দপ্তর থেকে, জেআরবিটি টু আবার নতুন করে নেওয়া হবে, তো এবছরে পুলিশ নেওয়া হবে, বাকি আছে শুধু স্পেশাল এক্সিকিউটিভ। এটা দিয়ে দিলে আমাদের রাজ্যের মোটামুটি পেন্ডিং সমস্তগুলোই শেষ হয়ে যাবে। তো আশা করি ফায়ারম্যান থেকে শুরু করে জেল পুলিশ বাকিগুলো সবগুলোই হয়ে যাবে। আপনারা জাস্ট শুধু ওয়েট করুন। Two thousand twenty five কেন গোল্ডেন ইয়ার বলছি আপনারা বুঝতে পারছেন তাহলে। তো জেআরবিটি টুতে যারা অপেক্ষা করছেন জেআরবিটি টু দেবেন, আপনারা শুরু করুন। আপনারা হেলায় সময়টাকে নষ্ট করবেন না। এটা একটা কথাই আছে, সময়কে সময় দিলে সময় নিজেই হাতের মুঠোয় এসে ধরা দেয়। আপনি আপনাকে সময় দিন, তাহলে চাকরি আপনার হাতেই আসবে। আপনার অক্লান্ত পরিশ্রম, আপনার আন্তরিক প্রচেষ্টা, কঠোর পরিশ্রমেই সাফল্য আপনার হাতেই আসবে। সৃষ্টিকর্তা আপনাকে দুহাত ভরে দেবে সাফল্য আপনার পরিশ্রমের মাধ্যমে। আমরা প্রতিটি আপডেট আপনাদের কাছে পৌঁছে দেবো। আমাদের News tripura one চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।